একদিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করতেছেন আর নিজের বুকের মধ্যে তিনি আঘাত করতেছেন, আর তিনি বলতেছেন, আবু বকর মুনাফিক হয়ে গিয়েছে, আবু বকর মুনাফিক হয়ে গিয়েছে। এই চিৎকার করতে করতে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। নবীজি ডাক দিয়ে বলে, ও আমার সাহাবী আবু বকর সিদ্দিক, তুমি এমন কেন করতেছো? তোমার কি হয়েছে? সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুক্ষণ পূর্বে আমি আপনার দরবারে বসা ছিলাম, আমি যখন আপনার দরবারে বসা ছিলাম, আমি যখন আপনার মুখ থেকে, আপনার পবিত্র জবান থেকে আমি যখন ওয়াজ নসিহত শুনতেছিলাম, তখন আমি আবু বকরের চোখ দিয়ে গড়গড়ায় পানি পড়েছে, আমি আবু বকর কান্না করেছি। তারপরে যখন আপনার মজলিস থেকে উঠিয়া আমি আমার বাড়িতে চলে গেছি, আমি আমার বাড়িতে গিয়া আমার স্ত্রীর সাথে আমি কথা বলতেছি আর খিলখিলে হাসতেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এজন্য আমার মন বলে আমি আবু বকর সিদ্দিক মুহূর্তের ভিতরেই কান্না করতে পারি, আবার মুহূর্তের ভিতরেই হাসতে পারি। এজন্য আমার মন বলে আমি আবু বকর সিদ্দিক আর মুসলমান নাই, আমি আবু বকর সিদ্দিক মুনাফিক হয়ে গিয়েছি, এই জন্য আমি কান্নাকাটি করতেছি, এই জন্য আমি ভয় পাইতেছি। নবীজি ডাক দিয়ে বলে, ও আমার সাহাবী আবু বকর সিদ্দিক, এর জন্য তোমাকে ভয় পাইতে হবে না। আমি নবীজির দরবার আর তোমার বাড়ির দরবার কখনো এক হতে পারে না। তুমি যখন আমার দরবারে থাকবা তখন তুমি কান্না করবা, এটা স্বাভাবিক। আবার যখন তুমি বাড়িতে যাইবা, তোমার স্ত্রীর সাথে তুমি খুশি করবা, আনন্দ করবা, এটাও তোমার জন্য ইবাদত।